একটা প্রেমের গান লিখেছি।
আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন যে এরকম স্ট্যাটাস ভিডিও বর্তমানে খুবই ভাইরাল চলছে। আপনি চাইলে আপনার ছবি দিয়ে অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে অথবা যে কারোর ছবি দিয়ে এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো যেখানে একটি ছোট্ট বাচ্চা ছেলে এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবে। এরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তৈরি করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো এরকম status video তৈরি করার জন্য যত ডকুমেন্ট লাগবে, যত কিছু লাগবে, সব কিছুর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম থেকে সব কিছু ডাউনলোড করতে পারবে। তো সবার প্রথমে তোমরা ভিপিএন আইএফওয়াই এই অ্যাপটি ওপেন করবে, তারপর সিলেক্ট সার্ভার এখানে ক্লিক করবে, তারপর সিঙ্গাপুর বলে একটি সার্ভার পাবে এখানে। তো সিঙ্গাপুর সার্ভারটি তোমরা এখান থেকে সিলেক্ট করবে, তাহলে কিন্তু সার্ভারটি কানেক্ট হয়ে যাবে, ভিপিএন কানেক্ট হয়ে যাবে। কানেক্ট যখন হয়ে যাবে তোমরা এখান থেকে বের হয়ে আসবে, ঠিক আছে। বের হয়ে আসার পর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবে তোমরা। ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবে, তারপর ফটোস অপশানে ক্লিক করবে, তারপর যে ছবি দিয়ে status video তৈরি করবে সেই ছবিটি সিলেক্ট করবে, তারপর নিচ থেকে অ্যাড অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এই ছবিতে ক্লিক করবে। ছবিতে ক্লিক করার পর তারপর এখানে ক্লিক করে তোমরা টেনে বড় করবে যে কত বড় ভিডিও তৈরি করতে চাও তোমরা, তো তত বড় করবে। আমি কুড়ি সেকেন্ড মতো ভিডিও করব, সেজন্য আমি কুড়ি সেকেন্ড রাখছি এখানে। তারপর ছবির প্রথমে আসবে একেবারে, তারপর এই অ্যারো অপশানে ক্লিক করে একটু ব্যাক হয়ে আসবে। তারপর এখানে একটা অপশান পাবে ইফেক্ট বলে, এই ইফেক্টে ক্লিক করবে, তারপর ভিডিও ইফেক্টে ক্লিক করবে, তারপর এখানে অনেক ক্যাটাগরি পাবে, এর মধ্যে লাইট ইফেক্টে আসবেন। লাইট ইফেক্টে আসার পর এখান থেকে যে কোনো একটা লাইট ইফেক্ট তোমার ছবির মধ্যে যুক্ত করবে। তো এই লাইট ইফেক্টটি আমি যুক্ত করলাম, তারপর টিক মার্ক করবে এখান থেকে। টিক মার্ক করার পর আবার এই লাইট ইফেক্টে ক্লিক করবে নিচে। ক্লিক করার পর আবার টেনে বড় করবেন, যত বড় ছবি রয়েছে বা ভিডিওটি যত বড় ঠিক তত বড় করবেন এভাবে টেনে, ঠিক আছে। তারপর একেবারে প্রথমে চলে আসবেন, তারপর অ্যারো অপশানে ক্লিক করে একটু ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর তুমি তোমার মেইন ছবিতে ক্লিক করবে একটা, তারপর এখানে একটা অপশান রয়েছে অ্যানিমেশান, অ্যানিমেশান অপশানে ক্লিক করবে, তারপর কম্বো অপশানে ক্লিক করবে। কম্বো অপশানে ক্লিক করার পর এখান থেকে একটা কম্বো সিলেক্ট করবে। আমি সিলেক্ট করছি সাইড অ্যান্ড, এই কম্বোটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে টিক মার্ক করবে, ঠিক আছে। টিক মার্ক করার পর এখন তুমি এখান থেকে আবার ব্যাক করবে একটু অ্যারো অপশানে ক্লিক করে। তারপর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে একটা অপশান পাবে ওভারলি, তো এই ওভারলি অপশানে ক্লিক করতে হবে। তারপর আবার অ্যাড ওভারলি অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে একটা ছবি সিলেক্ট করতে হবে। তো এই ছবিটি আমি দিয়ে দেবো, ঠিক আছে, সব কিছু আমি দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে এগুলো ডাউনলোড করতে পারবে। তারপর ছবিটি দুই আঙুল দিয়ে একটু বড় করবে, ঠিক আছে, মানে ছবির নিচে একটু কালো ভাব থাকবে সেরকম এক করার জন্য আর কি। তো এরকম করবে।
নিচের দিকে একটু বাড়িয়ে দেবে। তারপর এই যে ছবিটি, এটি ভিডিওর প্রথমে নিয়ে আসবে, আবার শেষ অংশটুকু আবার ভিডিওর প্রথমে নিয়ে যাবে, ঠিক আছে? ভিডিও শেষে নিয়ে যাবে, এই যে ভিডিও শেষে এখানে আসবে, এতটুকু করবে। তো করার পর তোমরা একেবারে ভিডিও প্রথমে আসবে। তারপর আবার তোমরা যে ওভারলি অপশানে আসবে, আবার এই যে অ্যাড ওভারলি, আবার এই অপশানে আসবে। তারপর তোমাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে, এই ভিডিও অপশানে আসবে। এই ভিডিও অপশানে আসার পর তোমাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে, মানে ব্ল্যাক স্ক্রিন ভিডিও, গানের যে লিরিক্স থাকে, এই গানের লিরিক্স ভিডিও কোথায় পাবেন সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা ইউটিউবে আসবে। তো ইউটিউবে আসার পর তোমাকে এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করবে যে তোমরা ব্ল্যাক স্ক্রিন বাংলা সং, এটি লিখবেন। লিখে সার্চ করলেই তোমরা এখানে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে তোমরা ভিডিও ডাউনলোড করবে, ঠিক আছে? করার পর এখানে নিয়ে আসবে। তো ভিডিওটি আনার পর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে একটা অপশান রয়েছে, এই যে দেখো এখানে একটা অপশান রয়েছে যে স্পলিশ, স্পলিশ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন তোমরা এখান থেকে এই যে ফিল্টার রয়েছে, ফিল্টার সিলেক্ট করলে ব্ল্যাক স্ক্রিনটা কিন্তু হটে যাবে। তো এখান থেকে আবার এখান থেকে আমি ওভারলে ক্লিক করছি, তারপর এখান থেকে ডার্ক এন্ড রয়েছে, তারপর লাইট এন্ড রয়েছে। তো লাইট এন্ড সিলেক্ট করছি, তারপর এখান থেকে তুমি টিক মার্ক করবে। দেখো ব্ল্যাক স্ক্রিনটি কিন্তু হটে গিয়েছে। এখন তুমি এই গানটি এই নিচে বসিয়ে দেবে, ঠিক আছে? এভাবে নিচে বসিয়ে দেবে। তো তুমি চাইলে কিন্তু ছোটো বড় করতে পারবে, দুই আঙুল দিয়ে টেনে ছোটো বড় করতে পারবে তোমার পছন্দ মতো। তো আমি মিডিয়াম রাখছি, তারপর নিচে রাখবে এইভাবে। তো রাখার পর এখন যদি তুমি গানটি প্লে করো, তো সাউন্ডটা আমি কমিয়ে দিচ্ছি একটু। তো এখন আমি গানটি প্লে করছি, দেখি কেমন হয়েছে। মাঝখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাঝ বরাবর। এখন আমি প্লে করছি, দেখো কেমন হয়েছে। তো দেখো এখন কিন্তু পুরোপুরি ভিডিওটি রেডি হয়ে গেছে, তাই না? দেখো ভিডিওটি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, কিন্তু ভিডিওটি একটু বড় হয়ে গেছে, যে গানের যে ভিডিওটি সেটি কিন্তু দেখা যাচ্ছে শেষের দিকে। তো একটু আমি টেনে একটু ছোটো করব। আর ক্যাপকাটের লোগো দেখাচ্ছে, ক্যাপকাটের লোগোটা সিলেক্ট করে এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এখন তোমার ভিডিওটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে? তো তুমি চাইলে কিন্তু আরও কাস্টমাইজ করতে পারবে, তো আর করছি না আমি। এখন তুমি উপর থেকে এক্সপোর্ট অপশানে ক্লিক করবে, তাহলে এক্সপোর্ট হয়ে তোমার ফোনের গ্যালারিতে কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে। এইভাবে তোমরা খুব সহজে কিন্তু এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবে তোমার ছবি দিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবে, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.